বাবুরে, ইসলামিক দল যেতাগান আছে, দেশের মাঝে রাজনৈতিক দল ইসলামিক যতগুলো আছে, হেতারা কেউ একবার ফতুয়া দেয় গণতন্ত্রে নির্বাচন করা হারাম, বিশাল বড় ফতুয়া, গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম। এটা হলো ফতুয়াবাজি করতে করতে মুখে ফেনা উড়ালায়। আবার কিছু দল আছে যে খালি কিয়া জামাত ইসলামের আকিদা বালা না, আকিদা বালা না, মানে এইটা করতে করতে হেতাকে আবার ফেনা শেষ। জামাত ইসলাম জিয়ানে গেছে হিয়ানে সব ধ্বংস হয়ে গেছে। জামাত ইসলাম যদি ক্ষমতা আইয়ে তাইলে মনে করেন কিয়া কওমি মাদ্রাসা, এর হলো সুন্নি, হেতাগো অবস্থা একদম ভয়াবহ অবস্থা হয়ে যাবো। কি এই ঠেলাঠেলি এখানে আগে যা আসিল, ইদানিং একটু বেশি আর কি। হাসিনা থাকতে যেরকম ঠেলাঠেলি আসিল, তার হাসিনা চলে যাবার হরত দিয়ে অন্য মনে করেন কি ঠেলাঠেলি একখানা বেশি, এখন একদম মুক্ত বাতাসের মাঝে উড়ে তো এই কারণে। তার কথা হলো যে ইসলামিক দল এই দল হে দলের আকিদা ভেজাল, আকিদা ভেজাল। তা আওয়ামী লীগ বিএনপির আকিদা তো ভালো, একদম ফ্রেশ আকিদা। হেতারা আল্লাহ বাঁচালে, হেতারা আল্লাহ বাঁচালে ক্ষমতা আইলে মনে করেন কি ইসলামিক দলের যে বড় বড় নেতাগুলোর আছে, এগুলো জঙ্গি ট্যাগ দি খাই দিব, আর নয় কি যে কোনো একটা ব্যবস্থা করে খাই লাইব। এগুলো আকিদা কিন্তু একদম ক্লিয়ার। আকিদা ভেজাল শুধু ইসলামিক দলগুলো, এর ইসলামিক দলের মাঝে বেশি ভেজাল জামাত ইসলামের। তাই মনে করি যে তারা মনে করেন আকিদা ভেজাল, আকিদা ভেজাল, এটা লই মনে করেন হারাহারি ঠেলাঠেলি করেন। তাকে উচিত বান্দরবন, খাগড়াছড়ি এসব জায়গায় টিলা টক্কর দেয়, বড় বড় পাহাড় দেয়, হেনে উঁচুর মাঝে উড়ে থাক, হেনে কারো আকিদা ভেজাল নাই। বড় বড় ফিলেরও কি কয়, পাহাড়ের উপরে উড়ি, পর্বতের উপরে উড়ি বই থাকবেন, কোনো রকম আকিদা ভেজাল নাই, রাজনীতি মাজনীতি কোনো চাইল বাইল নাই। হ্যাঁ, যেমনে মন চায় হেমনে দিন কাটবেন। আর যেনে আপনি মনে করেন রাঙ্গামাটি, খাগড়াছড়ি এদের নিচে নামিয়ে আইবেন, মানে নিচু অঞ্চলে নামিয়ে আইবেন, তে হেনে মনে করেন যে কিয়া আকিদা বালা, আকিদা খারাপ, এগুলো হলে মাসালা দিতে দিতে মুখের ফেনা উড়ালান লাগবে আপনাকে। এতে বালা আপনারা কোনো এক বন জঙ্গলে চলে যান, বন জঙ্গলে গেলে হিয়ানে আকিদা লই কোনো ভেজাল হইব না, থাকবেন পশু পাখি, ইয়া কি কয়, বাঘ ভাল্লুক ইডির লগে থাকবেন, থাকতে থাকতে দেখবেন হিগুনের মতন আকিদা ভালো হয়ে যাবো, কিন্তু কোনো ভেজাল নাই হিগুনের। আপনারা কেউ ফতুয়া দেন জামাতের আকিদা বালা না, আকিদা বালা না, আবার কেউ ফতুয়া দেয় গণতন্ত্র হারাম, গণতন্ত্র হারাম, তো কেমনে কিরবেন কন? আবার হিন্দি স্লোগান দেন দেশে ইসলাম কায়েম করন লাগবো, তো ভাই কেমনে কায়েম করবেন? আমরা কোন দিকে যান? যে কোনো একটা রাস্তা আমগুলো দেয় দেন, এমনি দেশে ইসলাম কায়েম করুম, তোমরা চলিয়ে আইও। তো ইসলাম কায়েম করবেন হিড়া জানেন না, খালি ফতুয়া বাজি মারতে নারেন। হ্যাঁ, ফতুয়ার মাঝে আপনারা ওস্তাদ, কিন্তু কেমনে ইসলাম কায়েম করবে হেমনে কোনো নাই আমাকে খোঁজ খবর। খালি আকিদা ভেজাল। আর জামাত ক্ষমতা আইলে কওমি সুন্নি এডি কাউরে রাখতো না, পিছনে চাল উড়া লাগবো। অথচ অন্য অন্য রাজনৈতিক দলেরা যাতারাই ক্ষমতা আইলে ইসলামিক দল বেগ্গুনরে এক লগে নি জেলে ভরে, এক লগে বেগ্গুন জেলে ঢুকার কন্ডম সেলের ভিতরে ঢুকে, হ্যাঁ, হেনে ঢুকবার হরে বেকার আগে একদম ফ্রেশ হয়ে যায় কিন্তু। আর হেনে ঠেলাঠেলি করে না, কারণ কি কও, দুই তিনজনের জায়গার মাঝে 20-25 জনের এক লগে ঢুকায়, তো ঢুকাইলে হেন আকিদা লোক এ করবে, হারারি ঘুমাবে জায়গায় তো নাই। হেতা কইতে বয়ান বয়ান তার আমগো না। তো এত করে ঠেলা ঠেলি দিয়ে আমি মনে করি আকিদে হেতা কয়ে বালা, হেতারা যায় ঠেলা ঠেলি করক, যায় ঠেলা ঠেলে চান্দাবাজে দুর্নীতি 3 নম্বরে যায় করক, দেশের টাইয়া ফাঁসার লুটফাট যায় করক, কিন্তু আকিদা একদম ফ্রেশ। হ্যাঁ, আকিদের মাঝে কোনো ভেজাল নেই। হেতা কাম হচ্ছে টিয়া জনগণতুন লই কেমনে প্রচার করবো এটা। ইসলামী দল আকিদা ভেজাল কে কোন মাসালা সমস্যা, কোন কি সমস্যা, এডি ব্যাগ সমস্যা ইসলামিক দল মধ্যে। অন্যান্য দলগুলোর মাঝে কোনো সমস্যা নেই। বিশেষ করে আপনি শাহবাগের দিকে রান্ধেন না, শাহবাগের দিকে রেনলে হেতাকে আকিদে কোনো ভেজাল আছে? কোনো ভেজাল নেই, একদম নিষ্পাপ মাসুম। তাই ও আকিদে ভেজাল না, আকিদে ভেজাল শুধু ইসলামিক দলগুলোতে। এর মাঝে বিশেষ করে ভেজাল জামাত ইসলামের, আর কোনো জায়গায় ভেজাল নেই এত।